আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে প্রিমিয়াম গঙ্গার যে ড্রেসটা, এটা হচ্ছে সিলেক্টিভ ডিজাইন, এটা গঙ্গার ড্রেস, যেটা বারোশো পঞ্চাশ টাকার গঙ্গার ড্রেস। আজকে আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের মধ্যে একটা মানে চ্যালেঞ্জ করা অফার এবং একটা রেকর্ড করা অফারে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম এই গঙ্গার ড্রেসটা পাবেন, যেটা প্যান্টে কাজ করা থাকবে, দোপাট্টা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হোয়াইট এন্ড ব্ল্যাক এর কম্বিনেশনের মধ্যে তিনটা ডিজাইন সিলেক্টিভ। স্টকে প্রচুর কালেকশন অ্যাভেলেবেল থাকবে, তো অবশ্যই চাইলে অনলাইন থেকেও এই ড্রেসটা নিতে পারবেন। কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালার কলকা ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর। এটা অনেক সুন্দর কটন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে গঙ্গার একটা ড্রেস, ভাইরাল একটা ড্রেস, গঙ্গার ড্রেস। আর এটা হচ্ছে স্লিভের প্যানেলটা অফ হোয়াইটের কম্বিনেশন করা থাকবে। এবং এটা এটা থ্রি পিস কালেকশন, এটার প্যান্টে কাজ করা থাকবে। এটার প্যান্টটা যেটা আছে, এই আমি প্যান্টের ডিজাইনটা দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের যে নিচের প্যানেল, এখানে কিন্তু সম্পূর্ণ চিকেন কারি সুতার কাজ করা থাকবে। আর দোপাট্টাগুলো অনেক বড়। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়? ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই ড্রেসটা। তো যারা অনলাইনে নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করেন, স্টক খুবই সীমিত, এই অফারটা কিন্তু সবসময় থাকবে না। এটা বারোশো পঞ্চাশ টাকার ড্রেস, হোলসেলে সেল হয় এটা এক হাজার পঞ্চাশ টাকা, বাট আমরা পূর্ণিমা শাড়ি হোলসেল রিটেল এক পিস দুই পিস যারা নেবেন, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা আরেকটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর, দাও প্যান্ট এখানে রাখো, প্যান্ট এখানে রাখো। এই যে দেখেন, এটা প্যান্ট কটনের মধ্যে, এটা প্যান্ট হচ্ছে কটনের মধ্যে, আর এই যেখানে সব এমব্রয়ডারি কাজ, যে ব্ল্যাক কালারের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ। আর দোপাট্টাটা খুব সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দোপাট্টা দেখেন, অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশে। ঝটপট চলে আসবেন শোরুম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন। এটা সিলেক্টিভ কালারের মধ্যে আমরা কালেকশন করছি, তিনটা design, white and black combination. এই যে ডিজাইনটা দেখেন চমৎকার কটনের মধ্যে। এটা হচ্ছে গঙ্গার ড্রেস, ভাইরাল গঙ্গা, যেটা বারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যেটা প্যান্ট, প্যান্ট দেখেন খুব সুন্দর, এই যে নিচের প্যানেল এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং দোপাট্টা, ওয়াও, সুন্দর একটা দোপাট্টা পাবেন এটার মধ্যে। ওয়াও, এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর ড্রেসটা, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা এখানে রাখো, সেম ডিজাইনের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।